দেখো কি করে চোখে মারছে একটুখানি দেখো। দেখো তো আবার মারবে, দেখো। হ্যাঁ দেখো, এই দেখো চোখের মধ্যে বন্ধুরা, দেখো এই দেখো শুয়েছিল, দেখবে, এই দেখো, এই দেখো, লোকে কিভাবে বলো তো ভাই, বোধহয় আমরা মারছি জানো।
চোখে।
বাবু হাত ধর গিয়ে, বিশাল জোরে মারছে, হাত ধরো।
বাবা ঝাড়ু নিয়ে আসছে।
কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে কি? কি হয়েছে কি বল? কি হয়েছে কি?
তোমাদের দাদার দিকে তাকিয়ে আছে এরকম করে।
হ্যাঁ, কি হয়েছে বল? অন্য করছিস কেন?
এই করতে করতে একদিন যেন নাক দিয়ে ব্লাড বেরিয়ে গেছিলো, তখন ছোট, মানে 10 বছরের মতন বয়স।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বলো?
নাভিতে ব্লাড বেরোচ্ছে।
এরা মারতে মারতে, হ্যাঁ এবার না তখন তুই
নাকে, এবার নাকে,
কি হয়েছে বল বাবু, বল কি হয়েছে?
কি যে ও বলতে চায় কিছু, দেখো
এবার নাভিতে ব্লাড ছিল।
আয় আয়, কি হয়েছে বল, বল।
দেখো এই যে তোমরা ভাবো যে ওর মা বোধহয় ভিউজ নেওয়ার জন্যে মাথা নাড়া করে দেয়, দেখো চুলগুলো শুধু টানছে, দেখো এই যে কাঁদছে ও এখন, বুঝতে পেরেছো? এই দেখো, এই দেখো কাঁদছে, দেখো মুখ টুকের কি অবস্থা, দেখো কি যে কপালে আছে। এই যে এরম করে মারছে দেখেই তো সব ভয় পালাবে বলো। ওর যে ভাই না হয় দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে, ভাইয়ের বউটাও ওকে অ্যাডজাস্ট করবে বলো তো বন্ধুরা। এতক্ষণ মারলো, এবার কাঁদছে, দেখো একটু, দেখো দেখো, দেখতে পাচ্ছ
প্রজেক্টেরও আগে,
কান্না, আবার এরম করে সুর করে কাঁদবে।
প্রজেক্টের আগেও তো
হ্যাঁ
<laughs>
কি হয় যদি বারবার জিজ্ঞাসা করি, সত্যি কথা বলতে বলতেও পারে না, কি যে ওকে নিয়ে সমস্যা আমরা পড়েছি। কি জোরে জোরে মারলে, মানে তোমরা হয়তো কি করছে, ওর মা কিছু বলছে না, আরও করবে আটকাতে গেলে করলে। এই যে দেখো কেঁদে নিচ্ছে, এটা চলবে এবার 1-1.5 ঘন্টা পর্যন্ত চলবে, জানো তো। মনে নেই, তুই খেয়ে নে, দাদা করতেই থাকবে, কিছু করার নেই। ভগবান ওকে যেরকম করে পাঠিয়েছে ও সেরকমই করছে, কি করবো বলো বন্ধুরা। এবার করতেই থাকবে, চলবে 1-1.5 ঘন্টা পর্যন্ত এরকম চলবে, কোনো কারণ লাগবে না, কিচ্ছু লাগবে না।
কাঁদে না, কাঁদে না বাবা। ঘরে চলে যা।
কি বৃষ্টি আমাদের এখানে। এখন কটা বাজে জানো? এই দেখো 5টা 20 বিকাল। প্রচুর জোরে বৃষ্টি এসছে বন্ধুরা। এই দেখো ছাদে জল জমে গেছে।
গঙ্গা।
বন্ধুরা রোজ আমার প্রচুর ওয়াচ আওয়ার কেটে যাচ্ছে, কেন কেটে যাচ্ছে, কী জন্য কেটে যাচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। তো যাই হোক, তোমরা আমার ভিডিওগুলো দেখো, নইলে আমার মনে হচ্ছে পুরো ওয়াচ আওয়ারটাই আমার চলে যাবে। 3300 ঘন্টা যে ওয়াচ আওয়ার, এক একদিন 150 ঘন্টা 200 ঘন্টা করে আমার কেটে নিচ্ছে। আমার এই এক বছর জান বেরিয়ে গেছিলো 3300 ঘন্টা করতে। কি জানি কীভাবে এদের অ্যাড হচ্ছে। এই যে আমি তারপর থেকে এই যে গত মাসে 28 তারিখ থেকে এটা শুরু হয়েছে, তো আমি বুঝতে পারছি না এটা এই যে 28 তারিখের পর থেকে আমি যে ভিডিও দিচ্ছি, ইয়ে দিচ্ছি, সেগুলোর আমি টাইম ওয়াচ আওয়ারটাও দেখতে পাচ্ছি না। কী করে দেখতে হয় ভগবান জানে, আমি জানিও না। আমাদের এখানে এরকম কেউ ইউটিউবে কাজও করে না, এত সমস্যায় পড়েছি। এদিকে রোজ ওয়াচ আওয়ার মানে প্রচুর পরিমাণে কাটা যাচ্ছে। কি হচ্ছে কী বৃত্তান্ত মানে কিচ্ছু বুঝতে পারছি না, কি করব মানে সত্যি কথা বলতে খুবই দুশ্চিন্তায় আছি। ভাবছি যে ইউটিউব ছেড়ে দিই, এরকম একটা ভাবছি, আমার দ্বারা হবে না মনে হচ্ছে আর। আমি ভাবছি আর কিছুদিন দেখি, আমার তো ওয়াচ আওয়ার পুরো সব চলে যাচ্ছে রোজ। কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে আমি বুঝতে পারছি না। ফালতু আমি কষ্ট করছি না খাটছি, কী করছি আমি বুঝতে পারছি না বন্ধুরা, সত্যি কথা বলছি। আমি ভিডিও করছি, সব করছি ঠিক কথা, কিন্তু আমার একদম মনমতি ভালো না। কেন আমি কী জানি কী হচ্ছে এগুলো কিচ্ছু বুঝতে পারছি না। কী করবো বলো তো, ভিডিও করা ছেড়ে দেবো এটাই ভাবছি। তোমরা কেউ যদি পারো একটু জানো, বলো তো কেন আমার এক বছর পর থেকেই, যেমনি এক বছর হয়ে গেছে, লাস্ট ওখানে লেখা আছে, ব্লগে লেখা আছে লাস্ট 365 ডেজ, আর শর্টের নিচে লেখা আছে 90 ডেজ। কেউ যদি একটু জানো বলো না গো, আর কী করে কেন কাটছে, ওটা কি পুরো কেটে নেবে? তাহলে কি আর আমার ওই ওয়াচ আওয়ারটা অ্যাড হবে না? যদি ওই ওয়াচ আওয়ার অ্যাড না হয় তাহলে আমি আর ভিডিও করবো না, কেননা আমার তো ভিউজই হয় না, না শর্টে না ব্লগে কোনো। আমার এক বছর বেশি হয়ে গেল, আমার কোনো উন্নতি নেই চ্যানেলের। কী করবো তোমরা একটু প্লিজ বলো।